আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কাজ নিয়ে কথা বলবো যে কাজগুলো যদি আপনি দেশ থেকে করে আসেন তাহলে China আসার পর অনেক ঝামেলা এড়াতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন খন্দকার বলছি চীনের ইয়াংজু থেকে। আপনারা অনেকেই হয়তোবা চাইনিজ ভিসা পেয়ে গিয়েছেন, কেউ অ্যাডমিশন লেটার পেয়েছেন, জেডব্লিউ লেটার পেয়েছেন, ভিসার জন্য অপেক্ষা করছেন। তো আজকের ভিডিওটি মূলত সবার জন্যই। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কাজ নিয়ে কথা বলবো যে কাজগুলো যদি আপনি দেশ থেকে করে আসেন তাহলে China আসার পর অনেক ঝামেলা এড়াতে পারবেন। আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটির জন্য আমি বেশ কয়েকটি পয়েন্ট সিলেক্ট করেছি। তো আমি একে একে এই পয়েন্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। প্রথমেই যে জিনিসটা নিয়ে বলবো সেটি হলো চাইনিজ ভাষা। দেশ থেকে আসার সময় টুকটাক কিছু চাইনিজ ভাষা আসুন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে এখানে আসার পর আপনাকে এটা কত উপকার দিবে। যেমন দোকান থেকে কোনো কিছু কেনার সময় বা হোটেলে কথা বলার সময় ছোটখাটো কিছু ওয়ার্ড আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি দেশ থেকে যদি নি হাও, তোষাও চিয়ান, শিয়ে শিয়ে, মানে সাধারণভাবে হ্যালো বলা, এটার দাম কত, এটা কেমন, এখন কি করতে হবে, এই বিষয়গুলো যদি আপনি টুকটাক শিখে আসেন, আপনি কল্পনা করতে পারবেন না এই বিষয়টি আপনাকে এখানে আসার পর কতটা উপকার দিবে। দ্বিতীয় যে গুরুত্ব বিষয়টি সেটি হলো ইংরেজি ভাষা। তো আপনার এখানে যেহেতু পড়াশোনার মাধ্যম হবে ইংরেজি এবং আপনার এখানে যত ফ্রেন্ড সার্কেল আছে, আপনার ক্লাসমেট হবে, সবাই থাকবে বিভিন্ন কান্ট্রি থেকে, তাদের সাথে একমাত্র কমিউনিকেট ইংলিশ। তো অবশ্যই দেশে থাকতেই ইংলিশটা একটু ভালোভাবে প্র্যাকটিস করুন। ইংলিশে কিভাবে কথা বলতে হয় এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক জড়তা থাকে। তো দেশে থাকতেই এই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করুন, তাহলে জড়তাটা আর থাকবে না। এবং এখানে আসার পর আপনি অনেক ইন্টারন্যাশনাল ফ্রেন্ড বানাতে পারবেন। যখন আপনার অনেক ইন্টারন্যাশনাল ফ্রেন্ড থাকবে তখন কিন্তু আপনার নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে এবং সবকিছুতে আপনি আগ্রহ পাবেন। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হলো আপনি যে সিটিতে যাচ্ছেন বা যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেইখানকার সিনিয়রদের সাথে যোগাযোগ করুন। তাদের সাথে কথা বলে বিভিন্ন ইনফরমেশন তাদের থেকে নিন। যেমন আপনার ক্লাস রুটিন কীরকম, আপনার যে মেজর রয়েছে সেই মেজরের কোর্স কারিকুলাম কীরকম, আপনি যে মেজরে পড়তে আসছেন সেই মেজরের বড় ভাইদের থেকে শুনুন যে আসলে এখানে কোন কোন বিষয়গুলো বেশি ফোকাস করা হয়, কোন কোন একাডেমিক বই আপনার বাংলাদেশ থেকে আনা উচিত। এই বিষয়গুলোর সম্পূর্ণ তথ্য কিন্তু আপনি আপনার ইউনিভার্সিটির বা আপনার সিটির বড় ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করুন বিভিন্ন গ্রুপের মাধ্যমে তাদেরকে রিচ করার, তাদেরকে খুঁজে বের করার এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করুন। চতুর্থ যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে, আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে আসতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার গণিত বিষয়টাকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্যালকুলাসটাকে বেশি প্রায়োরিটি দিতে হয়।
তো আপনি চেষ্টা করুন এই বিষয়গুলো সম্পর্কে জানার, যে আপনার ইউনিভার্সিটিতে গণিতের কোন বই পড়ানো হয়, এই বিষয়গুলো যদি আপনি আগে থেকে জানেন এবং টুকটাক ওইগুলো যদি দেশে থাকতেই প্র্যাকটিস করেন, তাহলে এখানে আসার পর কিন্তু আপনার পড়াশোনাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। যেহেতু চায়নার ইউনিভার্সিটিগুলোতে একটা কন্ডিশন থাকে, এই কন্ডিশন ফিল আপ করতে পারলে যেহেতু আপনার স্কলারশিপ থাকবে, তো অবশ্যই পড়াশোনা যত সহজ করা যায় তত আপনার জন্যই ভালো হবে। পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হলো রান্না বান্না শেখা। তো আপনি চেষ্টা করেন বাংলাদেশ থেকে রান্না বান্না শিখে আসার জন্য। চায়নাতে আসার পর সবসময় আপনার কিন্তু পসিবল হবে না ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করা, তাহলে কিন্তু আপনার মান্থলি এক্সপেন্সটা বেশি পড়ে যাবে এবং অনেক সময় কিন্তু আমরা চাইনিজদের খাদ্যাভ্যাসের সাথে নিজেদের মিলিয়ে নিতে পারি না। তো অবশ্যই চেষ্টা করেন বাংলাদেশ থেকে রান্নাবান্নাটা শিখে আসার জন্য, যাতে এখানে এসে আপনার উইকেন্ডে নিজের রান্নাটা আপনি নিজে করতে পারেন। ষষ্ঠ যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হলো বেসিক কম্পিউটার। কিভাবে একটা প্রেজেন্টেশন মেক করতে হয়, কিভাবে একটা এক্সেল শিট বানাতে হয়, কিভাবে চ্যাট জিপিটি বা কৃত্রিম বুদ্ধিমত্তাগুলোকে ব্যবহার করে আপনার নিজের দৈনন্দিন কাজকে সহজ করতে হয়, এই বিষয়গুলো একটু দেখে শুনে আসুন, এই বিষয়গুলো সম্পর্কে একটু প্র্যাকটিস করে আসুন, তাহলে কিন্তু এখানে আসার পর আপনার লাইফটা অনেকটা ইজি হয়ে যাবে। সপ্তম যে বিষয় সেটি হলো মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখুন। এখানে যেহেতু নতুন একটি দেশ, নতুন একটি পরিবেশ, হয়তোবা আপনার ইউনিভার্সিটিতে কিছু বাঙালি স্টুডেন্ট পেয়েও যেতে পারেন, তারপরেও নিজেকে মানসিকভাবে প্রস্তুতি রাখুন যাতে আপনি যে কোনো পরিবেশে সার্ভাইভ করতে পারেন। আমার এমন দেখা অনেক স্টুডেন্ট আছে যারা এখানে আসার পর ডিপ্রেসড হয়ে গেছে বা পরবর্তীতে দেশে ব্যাক গিয়েছে। তো এই ধরনের মন মানসিকতা থাকলে আসলে দেশের বাইরে আসার দরকার নাই। তো আপনি অবশ্যই মেন্টালি স্ট্রং থাকেন, যে কোনো পরিবেশে আপনাকে সার্ভাইভ করতে হবে এই মেন্টালিটি নিয়ে তারপরে আসা উচিত দেশের বাইরে। অষ্টম যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি রেখেছি সেটি হলো কিছু দরকারি অ্যাপস আপনি আগেই বাংলাদেশ থেকে ডাউনলোড করে নিয়ে আসুন। যেমন ভিপিএন, চায়নাতে কিন্তু আপনার গুগলের সার্ভিস ইউজ করতে হলে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি চেষ্টা করেন বাংলাদেশ থেকেই কিছু ভালো ভিপিএন এগুলো ডাউনলোড করে নিয়ে আসার জন্য। এবং চায়নার জন্য গুরুত্বপূর্ণ কিছু অ্যাপস, যেমন আপনার ট্রান্সলেটর দরকার হবে, আলিপে দরকার হবে, উইচ্যাট দরকার হবে, তো এই অ্যাপসগুলো কিন্তু আপনি বাংলাদেশ থেকেই ডাউনলোড করে নিয়ে আসতে পারেন। তাহলে পরবর্তীতে চায়না আসে আপনাকে সাফার করতে হবে না। 9 নম্বরে আমি যে পয়েন্টটি রেখেছি সেটি হলো আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলোর প্রিন্ট কপি এবং স্ক্যান কপি সবসময় সাথে রাখুন। যেমন আপনার অ্যাডমিশন লেটার, আপনার জেডাব্লিউ, আপনার একাডেমিক সার্টিফিকেট সহ আপনার যাবতীয় যত সকল ডকুমেন্টস রয়েছে সেগুলোর ইলেকট্রিক কপি এবং প্রিন্ট কপি দুটোই সবসময় আপনার সাথে রাখুন। 10 নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি রেখেছি সেটি হলো এইখানে আসার পর কিভাবে বাংলাদেশ থেকে টাকা নিতে হয়, কিভাবে বাংলাদেশের সাথে যোগাযোগ করতে হয় বা টাকা পয়সা লেনদেনের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে আপনি অনলাইনে বা বিভিন্ন জায়গায় ঘেটে ঘেটে তথ্য নেওয়ার চেষ্টা করুন।
তাহলে দেখা যাবে যে এইখানে আসার পর আপনার হতাশ মনে হবে না। এখানে আসার পর আপনি খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন। চায়নার বিষয়টা হলো, যেহেতু সবকিছু অনলাইনের মাধ্যমে করা হয়, এখানে টাকা পে থেকে শুরু করে এভরিথিং কিন্তু অনলাইনের মাধ্যমে হয়। তো আমাদের কমিউনিটির কিন্তু বিভিন্ন গ্রুপ রয়েছে ফেসবুকে, তো আপনি এগুলোর মাধ্যমে যদি পোস্ট করেন বা এগুলো যদি ফলো করেন, এগুলোর থেকেও কিন্তু আপনি বিভিন্ন তথ্য পেয়ে যাবেন যেগুলো চায়নাতে আসার পর আপনাকে কাজে দিবে। তো সর্বশেষ যে কথা, ভয় পাওয়ার কিছু নেই। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে আপনার জীবনযাপন পরিবর্তন হবে, আপনার অভ্যাস পরিবর্তন হবে। তো এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। মেন্টালি নিজেকে স্ট্রং রাখুন। নতুন জায়গায় নতুনভাবে নতুন করে স্বপ্ন নিয়ে আপনাকে বাঁচতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল, শীঘ্রই দেখা হবে চীনে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এছাড়াও China বিষয়ক যদি আপনার কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, আপনি কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রপার হেল্প করার জন্য।